হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখাবো। যারা হচ্ছে ব্র্যান্ডেড একটু কস্টলি হলেও নিতে চান, যাতে ব্র্যান্ডেড প্রোডাক্ট তো কোনো ক্ষতি করে না, ভালো না করলেও ক্ষতি করে না। হ্যাঁ, তো দেখাবো ভ্যারাইটি কিছু আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে যে আইটেমগুলো নিয়ে এসেছি এগুলো শীতের ময়শ্চারাইজিং ক্রিমগুলোই বেশি আর কি।
আচ্ছা, শীতের জন্য
আর ব্র্যান্ডের জিনিসে কাজ হবে, ব্র্যান্ডের জিনিসে তো কাজ হয় আসলে। আপনি দেখা যায় একটা ভালো মানের প্রোডাক্ট যখন কন্টিনিউ ইউজ করবেন, আপনার ড্যামেজটাও রিপেয়ার হয়ে যাবে, আস্তে আস্তে স্কিনটা পরিবর্তন হবে।
ওই যার যেটা স্যুট করে ওইটা যদি ওইভাবে নিতে পারেন তাহলে অবশ্যই কাজ করবে।
আর রাজ cosmetics হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইস্টার্ন মল্লিকার নাম করা দোকান। যখনই দেখাই ভালো জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমার এখানে ভালো ব্র্যান্ড ছাড়া আপনি পাবেন না। আমি সর্বপ্রথম যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো সেটাফিলের ক্রিম।
সেটাফিল
আপনি দেখেন একটু, সেটাফিলের হলো এখানে হলো একটা হলো ডে ক্রিম, একটা হলো নাইট ক্রিম। একটু লক্ষ্য করেন আপনারা, যারা কম্বো করে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই তিনটা আইটেম আপনি একত্রে ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনার স্কিনে কোনো ড্যামেজ থাকবে না, রুক্ষ ভাব থাকবে না। যদি কালচে কালচে ভাব থেকেও থাকে, আপনি আগামী এক মাসের পরে দেখবেন আপনার স্কিন অনেক ভালো হয়ে যাবে, আলহামদুলিল্লাহ এতটুকু পরিবর্তন হবে। তো আপনারা অবশ্যই নেবেন এই ফেস ওয়াশটা, সেটাফিলের নাম্বার 1 ব্র্যান্ডের, এটা দিয়ে মুখ ধোবেন। আর নাইট ক্রিমটা ইউজ করবেন, ডে ক্রিমটা ইউজ করবেন। এখানে 50 গ্রাম করে থাকে আপনার এক একটা ক্রিমে। আমি দেখি খোলা যায় কিনা দেখি আপনাদের জন্য। এখানে 50 গ্রাম করে ক্রিমটা থাকে, দেখেন একটু লক্ষ্য করেন। আর ক্রিমটার টেক্সচারটা অনেক ভালো মানের, উন্নত মানের, এবং আপনারা যারা কিনবেন খোদাই করে লেখা আছে কিনা সেটা দেখে কিনবেন। এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে 2028 সাল পর্যন্ত, এবং স্ক্যানার সহ সব কিছু দেওয়া থাকবে। এগুলা নাম্বার 1 ব্র্যান্ড, যেহেতু আমরা নিজেরা নিয়ে আসি, আপনি বিন্দু পরিমাণ কখনো খারাপ পাবেন না। এটা আপনি কম্বো করে নিয়ে নিতে পারবেন। এই ক্রিমটা হলো 2250 করে, ডে ক্রিম 2250, নাইট ক্রিম 2250। আর ফেস ওয়াশটা আপনারা নিয়ে নিতে পারবেন 1850 টাকা করে। যারা ভালো ব্র্যান্ডের জিনিস ইউজ করতে চাচ্ছেন, ভালো জিনিস কোথায় পাওয়া যায় সেই জিনিস ইউজ করতে, তারা আমাদের এই কম্বোটা অবশ্যই নিয়ে নেবেন।
1850।
আপনি এটা 2250 করে আর এটা 1850। আর এর সাথে আরেকটা ময়শ্চারাইজিং ক্রিমও আছে সেটাফিলের ইউএস এর, এটা হলো আমেরিকান প্রোডাক্ট, ইউএস এর ময়শ্চারাইজিং ডিপ হাইড্রেশন, আপনার সেটাফিলের স্কিন রেস্টোরিং ওয়াটার জেল, আপনার এটা জেল ক্রিমটা আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, অনেক ভালো মানের। এটা আপনার নিয়ে নিতে পারবেন হলো আপনার 2650 টাকা করে, 2650। আরেকটা জিনিস দেখাবো আপনার সেরাভি নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটা হয়তো নাম করা একটা প্রোডাক্ট, নাম্বার 1 ব্র্যান্ডের। এটা হলো কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট। আপনি যদি কেমিক্যাল ছাড়া প্রোডাক্ট ইউজ করতে চান, এগুলো হলো আস্তে আস্তে কাজ করবে, কিন্তু আপনার স্কিনটাকে হেলদি করবে, আপনার হলো সানবার্নগুলো দূর করবে, টান টান করবে, বয়সের চাপ দূর করবে, স্কিনের উজ্জ্বলতা চলে আসবে আলহামদুলিল্লাহ অনেক বেশি। আর এটা নাম্বার 1 ব্র্যান্ডের, এটা হলো মেড ইন ইউএস এর প্রোডাক্ট। আপনারা অবশ্যই কেনার আগে এই বারকোডটা দেখে নেবেন এবং আপনার এই যে মেড ইন ইউএসএ লেখা আপনারা এই যে দেখে কিনবেন। এই ক্রিমটা নাম্বার 1 ব্র্যান্ডের ক্রিম, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনার যেহেতু আমরা সরাসরি নিয়ে আসি, আপনি ভালো জিনিসটা পেয়ে যাবেন। এরপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এটা হলো আপনার বডি শপে লন্ডনের ভিটামিন সি ময়শ্চারাইজিং ক্রিমটা। এটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আমরা সেই শুরু থেকে বিক্রি করি, সেই জন্য আপনাদের জন্য আমরা রেখেছি, আপনারা এটাও নিয়ে নিতে পারবেন। এটার দাম হলো 2550 করে নিয়ে নিতে পারবেন। আরেকটা ময়শ্চারাইজিং ক্রিম দেখাবো, এটা হলো আপনার রাইস ময়শ্চারাইজিং ক্রিম। এটা হলো রাইস কোরিয়ান, আপনার কোরিয়ান ব্র্যান্ডের নাম্বার 1 ব্র্যান্ড। এটা আপনারা 1100 টাকা করে নিয়ে নিতে পারবেন। এরপরে আপনার আরেকটা হলো কজারেক্সের ক্রিম। এটা কে না চিনেন, সবাই চিনেন এই ক্রিমটা। অবশ্যই আপনি স্টিকার দেখে কিনবেন, এই স্টিকার এবং আমদানিকারকের সিল সহ আপনি এই প্রোডাক্টটা ক্রয় করবেন, তাহলে আপনি কখনো ঠকবেন না। এতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আপনি মাখতে মাখতে দেখবেন যে আপনার স্কিনের ভালো একটা পজিশন চলে আসবে, আপনার স্কিন আস্তে আস্তে ড্যামেজগুলো রিপেয়ার করবে। নাম্বার 1 ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আপনারা অবশ্যই এক্সপায়ার ডেটও দেখে নেবেন। এটা মাত্র 2500 করে অফার প্রাইস দিয়ে মাত্র 1500 করে আপনি নিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আপনি একেবারে রিজনেবল প্রাইসটা পেয়ে গেছেন মাত্র 1500 টাকা। আরেকটা ক্রিম হলো ডাবো অল ইন ওয়ান ক্রিম, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এটা 950 টাকা করে, ডাবো অল ইন ওয়ান ক্রিম 950। আরেকটা আছে ডাবর ময়শ্চারাইজিং ক্রিম, এটাও আপনারা 950 করে নিয়ে নিতে পারবেন। এরপরে আমি আসি সেটাফিলের আপনার ময়শ্চারাইজিং ক্রিমগুলো। এখানে দেখেন অনেকে আছে ফ্যামিলি প্যাক নিতে চান, কেউ আছে তার থেকে ছোট নিতে চান। আপনারা অবশ্যই এগুলো বড় বড় ডক্টররা আপনার এই প্রোডাক্টগুলো লেখে, কেন লেখে জানেন? যাদের স্কিনে বেশি প্রবলেম সমস্যা তারা এটা ইউজ করে। আর এই জিনিসটা এতটুকু ভালো বুঝতে পারতেছি না, তো আপনারা অবশ্যই নেবেন।
আচ্ছা, প্রাইস কত?
যারা বড় সাইজটা নেন তারা এটা নিয়ে নেবেন, এটা 2850 টাকা করে। অবশ্যই আপনারা যারা কিনবেন তারা অবশ্যই স্ক্যান করে নেবেন, বারকোড আছে, বারকোড দেওয়া থাকবে, আপনারা স্ক্যান করে নেবেন। আর এটা মাঝারি সাইজটা, এটা নেবেন হলো আপনারা 2150 টাকা করে, যদি ভালো মানের জিনিস কেনেন। কারণ বাজারে এখন রেপ্লিকা ভরে গেছে, সেই জন্য আসলে ভালো জিনিসের কদর কমে গেছে। অনেক আপুরা আছে 100 টাকা কম পাওয়ার পরে অন্য জায়গা থেকে নিয়ে যায়, এরপরে আবার বলে কি রাজ ভাই আমি তো ঠকে গেছি। আসলে তখন কেনার পরে ঠকলে লাভ নাই, সেই জন্য ভালো ব্র্যান্ডের দোকান থেকে ভালো জিনিস কিনতে হবে অবশ্যই। যদি আপনি বড়টা না কিনতে পারেন তাহলে আপনি ছোট সাইজটা নিয়ে নিন। এটার দাম হলো মাত্র 1250 টাকা করে পেয়ে যাবেন। এটা মাত্র 1250, 80 গ্রাম। তবে যত বড় কিনবেন তত আপনার জন্য লাভ। আর এখানে আরেকটা আপনাকে দেখাচ্ছি ময়শ্চারাইজার, এটা হলো সেরাভি ময়শ্চারাইজিংগুলো। আমাদের তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সারাক্ষণ এইসব আইটেমগুলো বিক্রি হয়। কেন? ভালো অথেন্টিক প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি, আর কাস্টমার যারা আমাদের থেকে নিয়ে থাকে তারাও আমাদেরকে ছাড়া কোনো প্রোডাক্টটা নেয় না। সেই জন্য আপনারা অবশ্যই আমাদের সেরাভি প্রোডাক্টগুলো নেবেন। এটা হলো 3250 করে নিতে পারবেন। আর আমি সবসময় বলে আসছি, আপনারা যখনই কিনবেন বারকোড স্ক্যান করে নেবেন, কোনো সমস্যা নাই। আর এটা পাবেন 2650, এটা হলো 85 গ্রাম হলো 1450। এখানে টিউবে আছে আরও দুইটা, একটা হলো 236 গ্রাম, এটা হলো 2350, 177 মিলি এটা পেয়ে যাবেন হলো আপনারা 1850 টাকা করে। এছাড়া আমাদের কাছে এখানে আরও অনেকগুলো ময়শ্চারাইজার আছে, যেমন এটা হলো আপনার E45 moisturising ক্রিমটা, এটা অনেক ভালো, নাম্বার 1 ব্র্যান্ডের, এটাও ইউএসএর প্রোডাক্ট, নাম্বার 1 ব্র্যান্ড। এটা আপনারা নিতে পারবেন হলো মাত্র 2250 টাকা করে। আর এটা হলো আপনার পালমার্সের ময়শ্চারাইজিং ক্রিম, এটা কোকোয়া বাটার ময়শ্চারাইজিং ক্রিম, আমি একটু দেখাই খুলে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 1350 টাকা। ক্রিমটা দেখেছেন, মাত্র 1350।
স্মেলটা অনেক সুন্দর, কি বলবো আসলে অনেকে বলে ভাই মনসা খেয়ে ফেলি, এত সুন্দর স্মেল, কোকোয়া বাটা তো অনেক ভালো। এটা আপনার 1350 করে। 24 ময়শ্চারাইজিং ক্রিমটা এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো 580 টাকা করে, মাত্র 580। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো নিভিয়া সফট ক্রিমগুলো। নিভিয়া সফট ক্রিম আমার কাছে অনেকগুলো সাইজ আছে, আপনারা সব সাইজ এখানে পাবেন। যেমন এটা হলো 300 গ্রাম, যেটা বাজারে কোথাও পাওয়া যায় না, আমি সরাসরি নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রচুর পরিমাণ আমার কাছে আছে। এটা 300 গ্রাম করে এবং নতুন ডেট দেখে আপনারা অবশ্যই কিনবেন। এইভাবে বান্ডিল করাই আসে। এটা হলো 1050 করে নিতে পারবেন বড় সাইজ। আর এটা হলো আপনার 750 টাকা মিডিয়াম সাইজ 200 মিলি 750। আর এটা হলো কোকোয়া বাটা, এটা 850 টাকা করে আপনারা নিতে পারবেন। আর এটার হলো 100 মিলি যেটা, সেটা আপনারা 450 করে নিয়ে নিতে পারবেন, 450 টাকা করে। তারপর আরেকটা ময়শ্চারাইজার আছে এখানে আপনার গাইসোলিড ময়শ্চারাইজার 21-এর, আর এই আরেকটা ময়শ্চারাইজিং, এটা আপনারা নিতে পারবেন হলো 980 টাকা করে। আর এটা নিতে পারবেন হলো আপনার 650 টাকা করে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আসলে আমি দেখাই আপনাদেরকে শেষ করতে পারবো না, কারণ রাজ কসমেটিক একটা নাম করা দোকান, আর এখানে হাজার হাজার আইটেম, এত আইটেম আমি দেখাই শেষ করতে পারবো না। আপনারা যারা ঢাকা আছেন তারা আমার শপে ভিজিট করবেন, ভালো ভালো ব্র্যান্ডের যে কোনো আইটেম আপনি নিয়ে নিতে পারবেন, পছন্দ করে পছন্দ মতো আপনার জিনিসগুলো নিতে পারবেন। তা আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন, যারা বাইরে আছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা আপনার ঢাকা আছেন আমার শপে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এটা হচ্ছে রাজ cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, জি 59 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।